BANGLADESH এ ক্রিকেটারদের সংগঠন Cricketers Welfare Association of Bangladesh COAB চলছে অ্যাডহক কমিটির মাধ্যমে। অবশ্য গত ৪ আগস্ট সংগঠনটির সভায় আসন্ন নির্বাচনের দিনক্ষণ নির্ধারিত হয়েছে। পরে অ্যাডহক কমিটির বৈঠক শেষে ৪ সেপ্টেম্বর নির্বাচনের তারিখ ঘোষণা করে অ্যাডহক কমিটির আহ্বায়ক সেলিম শাহেদ। কোয়াবের নির্বাচন নিয়ে ঘোষণা দেওয়ার পরেই ক্ষোভ প্রকাশ করে দেশের নারী ক্রিকেটাররা। সংগঠনটি সহ ক্রিকেটের বিভিন্ন ক্ষেত্রে নারীরা বৈষম্যের শিকার বলে তারা অভিযোগ করেন। শুক্রবার ছিল কোয়াবের মিলন মেলা। সেখানে ক্রিকেটাররা একত্রিত হন এবং রাতে নৈশভোজ সারেন। জাতীয় দলের বর্তমান ও সাবেক ক্রিকেটাররা ছিলেন সেখানে। এছাড়া কোয়াবের মিলন মেলায় যোগ দিয়েছিলেন নারী দলের বর্তমান ক্রিকেটাররা। রুমানা আহমেদ সাবেক ক্রিকেটার ও বর্তমান আম্পায়ার সাথিরা জাকির জেসি, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য হাবিবুল বাশার সুমন জানান, এটা একটা মিলন মেলা ছিল। আগামী ২১ আগস্টের মধ্যে ভোট প্রদানের জন্য ক্রিকেটারদের রেজিস্ট্রেশন করতে হবে। আসন্ন নির্বাচনে সভাপতি প্রার্থী হিসাবে কারা থাকছে সেটি এখনও নিশ্চিত করা যায়নি। গুঞ্জন রয়েছে তামিম ইকবালকে দেখা যেতে পারে ওই পদে। বর্তমান কমিটির আহ্বায়ক সেলিম শাহেদ দেশের বাইরে থাকায় ছিলেন না এই অনুষ্ঠানে।